Good morning my YouTube family, কেমন আছেন আপনারা সবাই? সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা আর শুভকামনা। আজকের ব্লগটা শুরু করেছি সকালের নাস্তা খাওয়ার পর থেকে। তো গতকালকের ব্লগে আমি বলেছিলাম যে আজকে দুপুরে আমরা ছোট্ট একটা খাওয়া দাওয়ার আয়োজন করব। আমার বড় বোন আজকে সকালবেলা আলহামদুলিল্লাহ খুব ভালোভাবে দিনাজপুরে পৌঁছে গিয়েছে, বাবার বাসায় উঠেছে, কিন্তু দুপুরে আমরা সবাই মিলে একসঙ্গে খাবো। এদিকে রান্নাঘরে আমি আর আমার ছোট বোন দুজনে মিলে একসঙ্গে রান্নাবান্না করে নিচ্ছি। আর তুর্য আর তুরাবিকে আমি আজকে ঘর গুছানোর ক্ষেত্রে কাজে লাগিয়ে দিয়েছি। তো এখন আমি রস্ট রান্না করে নিচ্ছি। মোটামুটি রান্না হয়ে গিয়েছে। রান্নার ভিডিও আসলে ওইভাবে শেয়ার করতে পারবো না। রান্না তো কম বেশি সবাই পারে, বাস এক একজনের হাতের রান্নার টেস্ট এক এক রকম। তো যাই হোক, তুরাবি না সুন্দর করে টেবিলটা মুছে দিয়েছিল। আর রান্নার চেঞ্জ না করলেও হতো, ম্যাটগুলো পরিষ্কারই ছিল, বাট আমার কাছে মনে হলো যেহেতু গেস্ট আসবে তো রান্নার একটু চেঞ্জ করে দেই, ম্যাটগুলোও চেঞ্জ করে দিই। তো এখন আমি টেবিলটা একটু সুন্দর করে গুছিয়ে নেব। এদিকে আমার রান্নাবান্না কিন্তু সব কিছু হয়ে গিয়েছে। টেবিলটা গুছিয়ে রেখে দিচ্ছি, কারণ যে কোনো সময় ওরা চলে আসতে পারে, আর আসলে যেন আমি তাদেরকে খুব তাড়াতাড়ি টেবিলে বসিয়ে দিতে পারি, কারণ জোহরের আজানের পর আসরের আজান হতে একদমই টাইম লাগে না, ছোট দিনের বেলা তো এজন্য। আর তাছাড়া তারা জার্নি করে এসেছে। তো ওইদিকে আমি প্লেট দিয়ে টেবিলটা একটু গুছিয়ে নিয়েছি। আর এখন আমি যেটা করতেছি, আমার বাসাটার প্রতিটা রুম একটু ঘুরে ঘুরে দেখতেছি, কারণ গোছানোর ক্ষেত্রে আমি দায়িত্ব দিয়েছিলাম তুর্য আর তুরাবিকে। যদিও আমার বাসা সব সময়ই গোছানো থাকে, তারপরও যেহেতু গেস্ট আসবে একটু আমি ঘুরে ঘুরে দেখে নিচ্ছি যে কুশন, রিমোট এগুলো ঠিক ঠিক জায়গায় আছে কি না।
গেস্ট আসবে দেখে যে আমি আলাদাভাবে যে রুমগুলো সাজিয়ে নিয়েছি সেটা না, বরাবরই আমরা যা ইউজ করি বেডশিট, তারপর জানালার পর্দা যা আছে তাই, বাস আমি দেখতেছি যে গুছানো আছে কিনা আর জিনিসগুলো ঠিক ঠিক জায়গায় আছে কিনা। তো আমার ছেলের রুমটা আমি দেখে নিলাম। তো একটু মনে হলো যে জিনিস এলোমেলো, যেহেতু দুটো বাচ্চা একসঙ্গে খেলাধুলা করতেছে। তো আমার ছেলেকে আমি বললাম যে বাবা তুমি একটুটা গুছিয়ে নাও। এখন চলে এসেছি আমার মেয়ের রুমে। তো এখানে বসে আমি দেখতেছিলাম ওরা বিছানায় ল্যাপটপ চালাচ্ছিল। তো চাদর একটু কচকানো, তো এরকম আমার ভালো লাগে না। তো আমার মেয়েকে ডেকে ওটা বললাম যে ঠিক করে নাও। আর এখন চলে এসেছি আমার রুমে। তো আমার রুমটাতে সেইভাবে কেউ আসে না আমি ছাড়া, তো আমার রুমটা মোটামুটি ঠিক আছে। এদিকে আরাফ আমার বোনের ছেলে, ও আমাকে বলতেছে, আমাকে বলেনি ওর মাকে বলেছে যে মা খালামণিকে বলো আমাকে যেন ব্লগে নিয়ে, মানে ভিডিও ক্যাপচারের কথা বলেছে। তো মাশাআল্লাহ ও সুন্দর করে দোলনার মধ্যে দোল খাচ্ছে। তো আমি ভিডিও ক্যাপচার করে নিচ্ছি। তো ও একটু লাজুক। তারপর আমি ওকে বললাম বাবা হাই বলো। তো ও প্রথমে হাই বলেছিল। আমি বললাম ভয়েস তো আমি রাখবো না বাবা, তুমি ইশারায় হাই বলো। তো হাই বলে দিল। মাশাআল্লাহ আমার বোনের ছেলের জন্য, আমার বাচ্চাদের জন্য আপনারা সবাই দোয়া করবেন। তো পুরো বাড়ি ঘুরে ঘুরে আমি দেখলাম, তার সঙ্গে আপনাদেরকেও দেখালাম। আর এখন চলে এসেছি রান্নাঘরে, কারণ টেবিলে আমি এখন খাবারগুলো দিয়ে দেব। যদিও সবাই আসেনি, কিন্তু আমার ছোট বোনের জামাই ও অনেক আগেই এসেছে, এসে ও তারপর নামাজে গিয়েছিল। তো সবার আসলে অপেক্ষায় থাকলে খাবারের অনেক লেট হয়ে যাবে। আর বাবার যেহেতু ডায়াবেটিক্স, তো যারা যারা এখন বাসায় আছে আমি তাদেরকে খাবার দিয়ে দিব, এই জন্য টেবিলটা রেডি করে নিলাম। তো আমার ছোট বোনের জামাইও কিন্তু আজকেই এসেছে ঢাকা থেকে, তো ও রেস্ট নেয়নি, এখানেই চলে এসেছে। কিছু কাজ ছিল, কাজ শেষ করে তো ওদেরকে আমি খাবারের জন্য বসিয়ে দিয়েছি। বাবা, আমার ছোট বোনের জামাই, তুর্য আর আরাফ, এদের চারজনকে। আর এরই মধ্যে যেটা জানতে পারলাম যে ওরা রওনা দিয়েছে, যে কোনো সময়েই আসতে পারে। আর এদিকে ওরা চলে এসেছে, যে আপু আমার বড় বোন, তারপরে ভাইয়া, ভাইয়া মানে আমার দুলাভাই, দুলাভাইকে আমি ভাইয়াই বলি। আর মাশাআল্লাহ দুই বাবাই বসে এখানে গল্প করতেছে আর খবর দেখতেছে। আর এই পর্যায়ে এসে বরাবরের মতো আমি রিকোয়েস্ট করব, যারা এখনও আমার ভিডিওটাতে লাইক করেননি প্লিজ ভিডিওটাতে একটা লাইক করে দিন, ওকে? আর ভিডিও রিলেটেড একটা হেলদি কমেন্ট করে দেবেন তখনই যখন ভিডিওটা আপনাদের ভালো লাগবে, ওকে?
আর যারা আজকে ফার্স্ট টাইম আমার চ্যানেলটা ভিজিট করেছেন, প্লিজ যদি আজকের ভিডিওটা ভালো লেগে থাকে লাইক আর কমেন্ট তো করবেন। আর এ ধরনের ডেইলি লাইফস্টাইল ব্লগ যদি আপনারা দেখতে পছন্দ করেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন, ওকে? তো আমি বাবা মাদেরকে বসিয়ে দিয়েছি আর আল্লাহর কাছে শুক্রিয়া যে আলহামদুলিল্লাহ ভালোভাবে আজকে দিনটা আমি সুন্দরভাবে যেভাবে ভেবেছিলাম ঠিক সেইভাবে আমার দিনটা কেটে গেল। আর ভিডিও ভেবেছিলাম হয়তো বা আপলোড দিতে পারবো না, যদিও লেট হয়ে যাচ্ছে, তারপরও ইনশাল্লাহ ভিডিও আমি এদিকে সবার খাওয়া হয়ে গিয়েছে, সবাই ড্রয়িং রুমে বসেছে। তো ড্রয়িং রুমেই আমরা মিষ্টি দই ওখানেই দিয়ে দিয়েছি। আর সবার শেষে আমি, আমার ছোট বোন আর তুরাবি খেতে বসেছি। তো এদিকে খাওয়া দাওয়া শেষ করে বিকালবেলা আমার ছোট বোন চলে যাচ্ছে, ও যাচ্ছে আজকে ওর শ্বশুর বাড়িতে। কালকে ইনশাল্লাহ আবার দেখা হবে, কারণ কালকে বাবার বাসায় ছোট্ট একটা খাওয়া দাওয়ার আয়োজন করেছে। আর আপনারা কি একটা জিনিস খেয়াল করেছেন? জানি না আপনারা খেয়াল করেছেন কি না, আমার ভিডিওতে কিন্তু একজন মিসিং ছিল, সেইজন কে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, ওকে? ঠিক সন্ধ্যার আগ মুহূর্তে আমরা ছাদে একটু এসেছি। মা বারবার বলতেছিল ছাদে একটু যাবে, তো যাই হোক মা একটু ঘুমিয়েছিল। পরে ঘুম থেকে ওঠার পরে ছাদে গিয়ে একটু কিছুক্ষণ সময় কাটানোর পরে সন্ধ্যার মাগরিবের নামাজের পর একটু হালকা নাস্তা চা এগুলো খাওয়ার পরে আমার বড় বোন, ভাইয়া এরা সবাই আজকে গেল। কালকে ইনশাল্লাহ সবার সঙ্গে আবার দেখা হবে, কারণ কালকে বাবার বাসায় ছোট্ট একটা আয়োজন করা হয়েছে। এই সময়টাতে না একজনকে মিস করতেছিলাম, আমার ছোট বোনকে। তো মনি, তোমাকে আমি অনেক মিস করতেছিলাম, আমার ছোট বোনকে আমি মনি বলি। তো তুমি থাকলে আরও বেশি মজা হতো। তো যাই হোক, ও শ্বশুর বাড়িতে ও চলে গিয়েছে, কারণ সেখানেও তো সময় দিতে লাগবে। আর এদিকে ওরা চলে যাওয়ার পরে আমাকে রেস্টের জন্য রুমে পাঠিয়ে দিয়েছে, কিন্তু বাসনের শব্দ আমি পাচ্ছিলাম। তো এসে দেখতেছি আমার মেয়ে মাজা ঘষা করা শুরু করে দিয়েছে। যদিও ঠান্ডা পানি দিয়ে মাজতেছে না, সে গিজার দিয়েই মাজতেছে, তারপরেও এত বেশি জিনিস হয়ে গিয়েছে। আসলে গেস্ট আসলে হয় এরকম। তো আজকের ব্লগ আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিরাপদে থাকবেন, ওকে?